আসসালামু আলাইকুম। এটা হলো দইনা, এটা হলো সেকেন্ড টাইম দেওয়া হয়েছে। যারা বিভিন্ন কোম্পানির দইনা কিনা খান তারা একটু দেখে রাখেন, ভাইবেন না এত কষ্ট করে ধুয়ে আপনার জন্য প্যাকেটজাতকরণ করব। সো যদি সম্ভব হয় বছরে একবার, বেশি না, বছরে একবার কিনেন, এই যে প্রখর রোদ, এই রোদরে শুকায় সুন্দরভাবে খাইতে পারেন, সেতে সুস্থ থাকতে পারবেন। আমাদের বাঙালি যে পরিমাণ রোগ বালাই, অন্য কোনো জাতির এত রোগ বালা নাই। মুদির দোকানের চাইতে ফার্মেসি বেশি বর্তমানে। আর এই যেগুলি দেখতেছেন না, এগুলি হলো কবুতরের খাবার। এই জন্য পরে অবশিষ্ট বাড়িছে পাথরের কোনা, আবি যাবি, মরা ডাল, আবি যাবি, খুবই বাজে এগুলি কবুতরের খাবার। এগুলো দৈন্যার সাথে আপনাদের ফাঁকি করে খাওয়ায়, ঠিক আছে। আর যদি তাও না পারেন তাহলে বিশ্বস্ত কোনো অর্গানিক শপ থেকে এইসব ফাঁকি কিনা কেন। এটা হলো জিরা, ওই জিরার অবস্থা দেখতেই পাইতেছেন কি সুন্দর গোবরের গো গরুর গোবরের কালার বেরিয়েছে। আর হলুদেরটা ভিডিও করা হয় না, ওটা দেখলে তো হয়তো স্ট্রোক করতেন। যাই হোক, সবাইকে সচেতন করার জন্য এই পোস্টটা করা। তো আসলে জানি না এগুলি দেখার পর খাওয়ার কারো রুচি আসবে নাকি। তো একটু কষ্ট হলেও পরিষ্কার করে অথবা কোনো ভালো অর্গানিক শপ থেকে কিনবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।